নামাজের ভিতরে, রোজার ভিতরে, এই ধর্মের ভিতরের বক্তব্য করে। আর আমি ধর্ম, ইসলাম ধর্মের ভেতরে এবং ইসলাম ধর্মের বাইরে যে সমস্ত ধর্ম আছে তাদের নিয়েও কিছু আলোচনা করি, যাতে করে দুই ধর্মের মানুষ ভালো করে কথাটা বুঝতে পারে সৃষ্টিকর্তা কি বলছেন। কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য। মানব জাতি মানে হিন্দু, মুসলিম, শিখ, ব্রাহ্মণ, কুলি, সাঁওতাল, বাগদি সকলের জন্য এসেছে কোরআন। আর এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, Mister Cook, Mister Jabiri, Mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, George Bernard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। একটা জিনিস জানবেন, আপনি কেন দাড়ি রেখেছেন? কেন দাড়ি রেখেছেন? মাথায় টুপি কেন দিয়েছেন? গরু হলো চার পায়ে, শুকর হলো চার পায়ে। মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? কেন উত্তরটা খুঁজে বের করতে হবে আপনাকে। যখনই কেন উত্তরটা খুঁজে বের পেয়ে যাবেন তখনই জানবেন বক্তব্যটা আমি বুঝতে পেরেছি। আর কেন উত্তর যতক্ষণ না খুঁজে পাবেন ততক্ষণ জানবেন যে সুবহানাল্লাহই বলে যাবেন। আপনি পেচ্ছাপ ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে আর পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? তাহলে আপনাদের মধ্যে আমার পার্থক্যটা কি? এই কোরআনে আছে তিনটে পার্থক্য। আপনাদের যা যা আছে আমার দেহে তাই আছে, এই ইমাম সাহেবের ভাইয়ের দেহের মধ্যে তাই আছে, কিন্তু তিনটে জিনিস ওনার আলাদা, আমার আলাদা, প্রত্যেকের আলাদা। কোরআনে বলছে তিনটে জিনিস কি কি শুনে নিন। এক নাম্বার, এই হিন্দু মুসলমান ভাইয়েরা শুনে নিন। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোদের দেহের মধ্যে এক নাম্বার করেছি ব্লাডটা আলাদা। কি কি? ব্লাড গ্রুপ আলাদা। আমার বি পজিটিভ, ভাইয়ের ও পজিটিভ, এই মুরব্বীর এবি পজিটিভ, ব্লাড গ্রুপ আলাদা। দুই নাম্বার আলাদা কি শুনে নিন। আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমি শুধু যদি মৌলভী সাহেব হতাম তাহলে বেঁচে যেতাম। বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলে আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লি। শুধু তাই নয়, ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে আমি জড়িত। ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের পেশ করছি, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। আমি একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, তো ইন্টারভিউ দিতে যেতে আমাকে প্রশ্ন করা হয়েছিল খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে? তা আমি তখন বললাম, স্যার খুনিকে আইডেন্টিফাই করব ফিঙ্গারপ্রিন্ট ধরে, হাতের আঙুলের ছাপ মিলবে না। এইটাই আমাকে প্রশ্নটা করা হয়েছিল। আমি আপনাদের মতো উত্তর দিয়েছিলাম, স্যার খুনিকে আইডেন্টিফাই করা হয় ফিঙ্গারপ্রিন্ট দেখে। পট করে আমাকে বলছে, ও যদি দুটো হাত কেটে দেয় তখন আপনি কি করে আইডেন্টিফাই করবেন?
শুনে নি, কোরআনে আছে। ভাবতে পেরেছেন কোরআন কি কিতাব? কোরআন এই কিতাব। ওই নিজেদের মধ্যে মারামারি না করে কোরআনকে নিয়ে গবেষণা করুন, জনগণকে কোরআন শিক্ষা দিন। কোরআন এমন এক কিতাব। চলুন, কোরআনে বলা হয়েছে, আপনারা যখন আধার কার্ড করেছিলেন প্রত্যেকেই হিন্দু মুসলিম। আচ্ছা, অফিসাররা আপনাদের এই কথাটা কি বলেছিল কি মনে পড়ছে দেখুন তো? চোখটা বড় করে চান তো বলেছিল কেন? কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এক নাম্বার হলো আলাম নাজআল লাহু আইনাইনি, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন বান্দা আমি কি তোদের দুটো চোখ দান করি নাই? শুনে রেখে দিন, খুনি যেতাই যাক না কেন হাতের আঙুলের ছাপ মিলতেও পারে নাও পারে যদি হাত কেটে ফেলে, কিন্তু আল্লাহ বলছে ওর চোখের রেটিনা কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। জোরে বলুন। সৃষ্টিকর্তা বলছে এই জিনিসটা দেখ, সৃষ্টিকর্তা বলছে এই জিনিসটা নিয়ে চিন্তা কর, আর আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এবার আসছি তিন নাম্বার হলো, তাহলে এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দুই নাম্বার হলো চোখের রেটিনা। এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবেন না। তিন নাম্বার হলো কি জানেন? হাতের আঙুলের ছাপ কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। কোথায় লেখা আছে? এই কোরআনে লেখা আছে। চলুন আয়াতটা পড়ি। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। উনত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামার চার পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ করেনি। হে মানব জাতি, তোরা কি ধারণা করিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, পরকালে সৃষ্টিকর্তার আমাদের তুলতে পারবে না? খবরদার কোনোদিন ভাববি না। এই বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল হবে না। আমি কোরআনেরই ভুল বের করে তবে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি বুঝলেন? চলো চলো আরেকটা এক্সাম্পল দিচ্ছি, অসুবিধা হচ্ছে আপনাদের বাপেরা? চলো চলো, আলোচনা চলছে কার? আল্লাহ। এখন সৃষ্টিকর্তার আলোচনা চলছে, এরপরে নবীর আলোচনা, আমাদের পাট পাটে আলোচনা হবে। চলো চলো, এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, এই পৃথিবীর মানুষ তোরা কেন আমাকে মানবি না? মনে রাখিস তোরা কোথায় ছিলিস একবার চিন্তা কর। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, আবারও বলছি হিন্দু মুসলমান কোনো পার্থক্য এখানে করেনি আল্লাহ। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি।